রংপুর নগরীর গুরুত্বপূর্ণ জনবহুল এলাকা সিটি বাজার ও কেন্দ্রীয় বাস টার্মিনাল। নিরাপদ পারাপার ও নগরীর ট্রাফিক চাপ কমানোর জন্য এই দুই স্থানে 3 বছর আগে 3.75 কোটি টাকা ব্যয়ে দুটি ফুটওভার ব্রিজ নির্মাণ করা হয়। কিন্তু পথচারী ও নগরবাসীর অভ্যস্ততার অভাব ও ব্যবহার বান্ধব সুবিধার ঘাটতির কারণে এগুলো কোনো কাজে আসছে না। ঝুঁকি নিয়ে নিচ দিয়ে সড়ক পার হওয়ায় বাড়ছে যানজট, প্রায় ঘটছে দুর্ঘটনা। রংপুর সিটি কর্পোরেশনের নিজস্ব অর্থায়নে ব্রিজ দুটি নির্মাণ করা হয়। সিটি বাজার এলাকায় ব্রিজ নির্মাণে ব্যয় হয় 1,69,88,594 টাকা এবং বাস টার্মিনাল এলাকায় ব্রিজে ব্যয় হয়েছে 1,91,56,423 টাকা। সব মিলিয়ে ব্যয় হয়েছে 3,61,44,980 টাকা। কেন্দ্রীয় বাস টার্মিনাল থেকে 200 মিটার দূরে স্থাপন করা হয়েছে ফুটওভার ব্রিজ। লোকজন বাস থেকে নেমে সড়ক দিয়ে পারাপার হচ্ছে। সিটি বাজারের ওভারব্রিজের প্রবেশ মুখসহ আশপাশে দোকান বসেছে, সেখানেও দ্রুত যানবাহন ঠেলে পারাপার হচ্ছেন পথচারীরা। পথচারীরা ফুটওভার ব্রিজগুলো ব্যবহার না করায় ময়লা আবর্জনায় ভরে উঠেছে। স্থানীয়রা বলছেন, সঠিক পরিকল্পনা, গণসচেতনতা এবং পথচারীদের বাস্তব চাহিদার কথা বিবেচনা না করেই এ প্রকল্প বাস্তবায়ন করা হয়েছে। সিটি বাজার এলাকায় ফুটওভার ব্রিজ ব্যবহার না করে ঝুঁকি নিয়ে রাস্তা পার হয়ে নগর ভবনে যাচ্ছিলেন একজন ব্যক্তি। ভিডিওতে কথা বলতে রাজি না হলেও তিনি জানায়, ওভারব্রিজে উঠতে সময় লাগে, তাছাড়া ওভারব্রিজের মুখে ফলের দোকান থাকায় উঠতে সমস্যা হয়, তার থেকে নিচ দিয়ে রাস্তা পার হওয়া সহজ। সিটি কর্পোরেশনের প্রধান নির্বাহী কর্মকর্তা উম্মে ফাতেমা বলেন, মানুষের নিরাপদ পারাপারের জন্যই ফুটওভার ব্রিজ নির্মাণ করা হয়েছে। মানুষ ব্যবহার করলে এর সুফল মিলত। সচেতনতার জন্য ফুটওভার ব্রিজে সাইনবোর্ড টাঙ্গানো আছে। এ বিষয়ে আরও উদ্যোগ নেওয়া হবে।